চলো এবার বাইনারির বিয়োগ শেখা যাক। দেখো, বাইনারি যোগ স্বাভাবিক সংখ্যার মতোই ছিল, শুধু 1 আর 1 যোগ করলে কত হয়? 10। বাইনারির বিয়োগের ক্ষেত্রে যদি ছোট সংখ্যাটা উপরে থাকে তাহলে আমরা সবসময় হাতে 1 ধরে নিব। এই কনসেপ্টটা যদি মাথায় থাকে তাহলে আমাদের বাইনারি সংখ্যা বিয়োগ করতে আর অসুবিধা হবে না। ঠিক আছে, তাহলে আমরা চলো শুরু করি। 1 থেকে যদি 0 চলে যায় তাহলে থাকে কত? 1। ঠিক আছে, যদি 1 থেকে 1 চলে যায় তাহলে থাকে কত? 0। এবার 0 থেকে যদি 1 যায় আমরা লিখব 1 আর হাতের থাকবে 1। সেই একটা আমরা এখানে মনে মনে কল্পনা করে নেব। এখানে যদি আমরা সেই একটাকে নিয়ে আসি, উপরে 1 থেকে এই একটা বাদ গেলে কত থাকবে? 0। সেই শূন্যটা লিখতেও পারো, না লিখলেও অসুবিধা হবে না। ঠিক আছে, 0 থেকে 0 গেলে 0, 1 থেকে 1 গেলে 0, একটা শূন্য দিলেই হবে। ঠিক আছে, আচ্ছা 1 থেকে 1 বাদ দিলে কত হয়? 0, আর আছে 1, সরাসরি 1 বসবে। 1 থেকে 1 গেলে যায় 0, আর 0 থেকে যদি 1 থাকে, 1 বিয়োগ যায় তাহলে কত হবে? 1, হাতের থাকে 1। সেই 1 যদি আমরা এখানে বসাই তাহলে 1 থেকে 1 গেলে 0। ঠিক আছে, 1 থেকে 1 চলে গেলে 0, 1 থেকে 1 চলে গেলে 0, 1 আছে সরাসরি 1 বসে যাবে। ঠিক আছে, আচ্ছা এবার দশমিক সংক্রান্ত যে বিয়োগগুলো বাইনারির সেগুলো করি। দেখো 0 থেকে 1 চলে গেলে 1, হাতে থাকে 1, সে 1 এখানে আসলো। 1 থেকে 1 চলে গেলে কত হয়? 0। হাতের কি থাকে? না, থাকে না। 1 থেকে 1 গেলে তো কখনোই হাতের 1 থাকবে না। এবার 0 থেকে 0 গেলে 0, 0 থেকে 0 গেলে 0। যেহেতু দশমিক, তুমি দশমিকের বাম পাশে একটা শূন্য দিয়ে দিবে। তারপর 1 থেকে যদি 1 চলে যায় তাহলে কত? 0। 1 থেকে 0 চলে গেলে 1 দশমিক, 0 থেকে 1 চলে গেলে 1, হাতে থাকে 1, ওই 1 এখানে আসবে। 1 থেকে 1 চলে গেলে 0, সে 0 দিলেও হবে, না দিলেও অসুবিধা নাই। 1 থেকে 1 চলে গেলে 0, 0 থেকে 1 চলে গেলে 1, তবে এই ক্ষেত্রে হাতের 1 থাকবে, হাতের একটা নিয়ে আসবো দশমিকের বাম পাশে। এবার 1 থেকে 1 চলে গেলে 0, তবে হাতের তো 1 রয়ে গেছিল, তাই না? ওই হাতের 1 যদি এখানে যোগ করি তাহলে কত হয়? 10। 10-এর 0, 1 থেকে 0 চলে গেলে 1, হাতের কত? 1, ওই একটা এখানে আসবে। 1 থেকে 1 চলে গেলে কত হয়? 0। 0 দিলেও যে কথা, না দিলে একই কথা। ঠিক আছে।